আমরা এখন বৈদ্যবাটি ক্রসিংয়ের কাছে। আজকে শ্রাবণের প্রথম সোমবার, তাই প্রচুর মানুষ জমায়েত হয়েছে আজকে।
আমরা চলে এসেছি সেই পাঁশকুড়া স্টেশন। চলো আমরা যাবো আজকে শেওড়াফুলি। সবাই পাশে দেখো এবং দেখতে থাকো সবাই। চলো চলো সবাই।
পাঁশকুড়া স্টেশনে সবাই অপেক্ষা করছে ট্রেনের জন্য। আমরা এখন হাওড়া স্টেশন থেকে নেমে যাচ্ছি সেই কাটোয়া লোকালের দিকে।
হাই, চলে এসেছি সেই শেওড়াফুলি, দেখতে পাচ্ছ সবাই। চলো আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক, চলো সেদিকে।
শেওড়াফুলি স্টেশনে প্রচুর মানুষের ভিড়, দেখতে থাকো সবাই।
হ্যাঁ সে কথা।
সেই নিমাই তীর্থ ঘাটের দিকে আমরা সবাই যাচ্ছি। আমরা চলে এসেছি সেই নিমাই তীর্থ ঘাটের কাছে।
তো কচিমা বাপি বলো হাই, চলে এসেছি আমরা সেই শেওড়াফুলিতে।
চলো আমরা যাচ্ছি সেই নিমাই তীর্থ ঘাট থেকে সেই বৈদ্যবাটির দিকে, সবাই পাশে থাকো। বৈদ্যবাটির সেই রেল ক্রসিং এখন পড়ে গেছে, সবাই দেখতে থাকো। এবং এই রেল ক্রসিংটা উঠে গেলে তারপরে সেই শিব ভক্তরা সবাই আসবে। চলো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই বৈদ্যবাটির সেই রেল ক্রসিংয়ের কাছে। এখান থেকে তোমাদেরকে দেখাবো সেই ট্রেনটা চলে গেলে তারপরে যে ওরা আসবে ওদেরকে দেখাবো। সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত এবং পাশে থাকো।
শর্ট ভিডিও ভালো করে তোলো।
শেষ পর্যন্ত দেখার জন্য পথের পথিক চ্যানেলের সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। এইভাবে তোমরা পাশে থেকো, আমরা আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, এই শুভ কামনা করি।